খুলছিলাম না জানলা, কারণ বৃষ্টিতে ভিজে যেত। তো এই দেখো আমি এখন চলে এসেছি মশারি তুলতে। রান্না আমার শেষ, ও খাওয়া দাওয়া করে চলে গেছে টিফিন নিয়ে। তো আমি এইমাত্র এখন মশারি টশারি তুলছি, চা খেলাম, চা খেয়ে এখন মশারি গোছাবো, বিছানা গোছাবো, এই আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বাইরে কি মুষলধারে বৃষ্টি পড়ছে, এই দেখো একদম জল হয়ে গেছে, জল নদীর মতো জল। দাঁড়া দেখাচ্ছি, এই দেখো জল আসছে, মনে হচ্ছে বন্যা হবে, রাস্তাঘাটের অবস্থা। তো পড়ছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টিতে আমি কি করছি বলো তো? চলো বৃষ্টি পড়ছে আর আমি এই যে মেহেন্দি দিয়ে দিলাম ওকে, পেছনটা দেখা সামনেটা। তো সিম্পলভাবে এদিক সিম্পলভাবে হচ্ছে, তো এই সিম্পলভাবে মেহেন্দি দিয়ে দিলাম। কথা একদম জোরে বলছি, জানি না বৃষ্টি শব্দ শুনতে পাচ্ছ কি না, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে। তো সকালবেলা রান্না টান্না করলাম, স্নান করব, কিন্তু স্নান করার মানে কোনো উপায় নেই। চায়ের বাসন টাসন কিচ্ছু ধুইনি, সব যেভাবে আছে ওইভাবেই পড়ে আছে। তো বসে বসে ওকে মেহেন্দি দিয়ে দিলাম। এখন ভাবছি কি করব কি করব বুঝতে পারছি না। তো চলো দেখা যাক আর কি করি। তো থাকো আমার চ্যানেলের সাথে, যা আছে সবই শেয়ার করব। বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি পড়ছে, একদম প্রচুর। তো চলো আবার নেক্সট কথা হবে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
তো বন্ধুরা এইমাত্র আমি স্নান করে আসলাম, আর স্নান টান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে সেরকম তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বাসন ধুচ্ছি, রান্না করছি, এই জিনিসগুলো শেয়ার করতে পারিনি। আর ঘরেও যে টুকটাক কাজ করব সেগুলো যে তোমাদের সাথে শেয়ার করব সেটাও হচ্ছে না, কারণ ঘরটা মানে কি বলবো অন্ধকার লাগছে, আর কারেন্টও বারবার চলে যাচ্ছে যে ঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাও কিছু কিছু যখন কারেন্টটা ছিল কিছু কিছু কাজ করেছি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কি করব আমি বুঝতে পারছি না, কারণ যতদিন হয়তো বৃষ্টি থাকবে ততদিন ভিডিও এরকমই হবে। তো এটা আমার কোনো দোষ নেই, আমি তো চাই তোমাদের সাথে সবসময় ভালো ভালো ভিডিও শেয়ার করতে, কিন্তু কী করব, এটা হচ্ছে বৃষ্টির দোষ, আমার দোষ না। তো যাই হোক, যেরকমই আমার দিন কাটে সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এরকমই কাটছে, স্নান টান করে আসলাম। তো এখন আকাশটা একটু পরিষ্কার করেছে, পরিষ্কার মানে কি জাস্ট বৃষ্টিটা কমেছে একটু আর কি, পরিষ্কার করা মানে রৌদ্র উঠেছে তা না, বৃষ্টিটা একটু কমেছে। তো সেই জন্য একদম জানলার সাইডে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ দেখতেই পাচ্ছ পেছনটা একদম অন্ধকার। লাইট কিন্তু জ্বালিয়ে দিয়েছি, কিন্তু তবুও পেছনটা অন্ধকার, এরকমই হচ্ছে। তো যতই আমি জানলা দরজা সব কিছু খুলে দিই, লাইট জ্বালিয়ে করি, তবুও জানি না কেন এরকম আসছে। তো হয়তো এই যে আকাশটা ড্যাম অন্ধকার সেই জন্য হয়তো। তো যাই হোক, এরকমই অবস্থা হচ্ছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, এখন একটু রেস্ট নিব, তো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর ভিডিওটা এখন আমি এন্ড করবো না, কারণ যেহেতু আমি কিছুই দেখাইনি সেজন্য রাত্রি অবধি তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, আপাতত এখনও বাই, দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেছন দিক দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে। আর ঘরে লাইট টাইট জ্বালিয়ে দিয়েছি, সন্ধ্যা লেগে গেছে। তো বিকাল টাইমটা পুরোটাই শুয়েছিলাম, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে করবোটাই আর কি। তো এই আর কি। আর এই যে ওকে সাজিয়ে দিয়েছিলাম, ওর চোখ টোখ দেখে বুঝতেই পারছো, সাজিয়ে শর্ট ভিডিও বানিয়েছি ওর। এই দেখো চোখ বন্ধ করতো, হ্যাঁ খোল। তো একে সাজিয়ে দিয়েছিলাম, সাজিয়ে শর্ট ভিডিও বানালাম ওর জন্য, ওর দুটো আর কি। তো এইভাবেই দুপুরটা কেটে গেল। বৃষ্টির মধ্যে কী করবো, কোনো কাজও তো হবে না, না কাপড় চোপড় ধুতে পারবো, না ঘর মুছতে পারবো। আর মেন সমস্যা হচ্ছে মোবাইলটা নিয়ে যেতে পারবো না, কারণ বৃষ্টির মধ্যে একবার যদি মোবাইলটা ভেঙে যায় বা একবার যদি আমি স্লিপ কেটে গেলাম কোনো ব্যাপার না, আমি পড়ে গেলাম কোনো ব্যাপার না, মোবাইলটা যদি পড়ে যায় তাহলে একদম সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য আমি কোনো রিস্কই নেই না, মোবাইলটা নিয়ে আমি বাইরে বেরোই না।
এই আর কি। তো যাই হোক, সন্ধ্যা লেগে গেছে, তো ও চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ কি সাতটা সাড়ে সাতটা এরকম বাজে ওর আস্তে আস্তে বাড়িতে, তো আসবে, তারপরে চা বানাবো। তো তুমিও তোমরাও থাকো, দেখতে থাকো ভিডিওটা, একদম রাতে আজকে এন্ড করব, খাওয়া দাওয়া হবে তারপরে। তো এখন আপাতত কিছু করব না। তো কিছু কাঁঠাল আছে জেঠি শাশুড়ি জেঠি শাশুড়ি দিয়েছে, কাঁঠালগুলোকে হচ্ছে রস করব, কাঁঠালের রস, কাঁঠালের রস করে চিড়া আছে, চিড়া দিয়ে খাওয়ার জন্য, আর আর কিছু না। তো পরে আবার দেখা হচ্ছে। আর ওকে যে বিকেলবেলা মানে সরি সকালবেলা যে মেহেন্দি দিয়ে দিলাম, রঙটা দেখা পেছন দিকে দেখো কি সুন্দর রং হয়েছে। সামনেটা সামনেটা কালকে রাতে দিয়ে দিয়েছি, ভালো করে দেখা। হ্যাঁ, তো এই আর কি। তো চলো এখন আপাতত হচ্ছে হচ্ছে আচ্ছা মাঠটা রং হচ্ছে না। আর সকালবেলা তো দেখতেই পেলে শাশুড়ি হাতেও দিয়ে দিয়েছে মেহেন্দি। তো রংটা দেখাই, সর দেখাও তো রংটা দেখো, হাতটা দেখো, দেখো দারুণ রং হয়েছে, ফর্সা হাত না আরও বেশি মানাইছে। আচ্ছা, তো এই আর কি, এভাবে কেটে গেল সারা দিনটাই আজকে। কারণ বৃষ্টি বৃষ্টির দিনে না মানে প্ল্যান করি রাতে যে এভাবে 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 এই কাজটা করব, সকালবেলা উঠে যখন দেখি বৃষ্টি তখন আর সেরকম প্ল্যান মোতাবেক হয় না। যেরকম আজকে অনেক কাজ ছিল, ও জামা কাপড় ছিল, বেডশিট ছিল, এগুলো ধোয়া ছিল, বাকি আরও অন্যান্য কাজ ছিল রান্নাঘরটাতে, কিন্তু হয়েছে বৃষ্টিতে সব প্ল্যান ভেস্তে যায়। আচ্ছা আর কি। তো সকালবেলা যখন বৃষ্টি হয়, দুপুরবেলা যখন বৃষ্টি হয়, না কলের পাড় থেকে জল আনতে পারি না কিছু, এমনিতেই বৃষ্টিতে একদম কালো কালো দেখা যায় সব। দিনের বেলা শ্যুট করি তাও মনে হয় রাত্রে বোধহয় শ্যুট করছি, এরকম আর কি। তো যাই হোক, এখন আপাতত হচ্ছে একটু বসে থাকবো, কী আর করবো। তারপরে যখন ও আসবে তখন চা করব, কাঁঠালের রস করে এগুলো দিয়ে দিব, খাবে আর কি। তারপরে রাতে রান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যতদিন না বৃষ্টি কমবে ততদিন ভিডিওগুলো এরকমই হবে, কি করব আর কিছু করার নেই। তো চলো আবার পরে কথা হচ্ছে, আপাতত বাই। তো বন্ধুরা দেখো ও চলে এসেছে আর আমি চা বানিয়ে ফেলেছি। এই দেখো তিন কাপ চা, আমি ও আর ভাগ্নি আছে যেহেতু, সো সেই জন্য ভাগ্নি, তিনজনে একসাথে চা খাবো। আর এই দেখো আসার সময় ও প্রায় রোজই কিছু না কিছু নিয়ে আসে, তো আজ নিয়ে এসেছে সিঙ্গারা আর হচ্ছে কিছু কি জানি আর জানি কি নিয়ে এসেছিলো, তো এগুলোই আর কি খাচ্ছি। তো আর সাইডে আমি কাঁঠালের রসও করেছি, তো যদি খায় তো খাবে।
তো চাটা খেয়ে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। তো ভাত হয়ে গেছে আমার, তো এখন কুমড়োর তরকারি করছি। এই দেখো প্রতিদিন এরকম টর্চার করে আমার সাথে রান্না করতে এসে, ওস্তাদি মারে, তো এগুলো ওর অভ্যাস। তো এই আর কি, মানে আমাকে শান্তি মতো রান্না রান্না করতে দেয় না। যাই হোক, তো রান্না রান্নাটা শেষ। তো রান্নার পরে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ওকে বলেছি একটু শ্যুট করতে, তাই ও শ্যুট করছে একটু। তো এই যে কড়ার মধ্যে জল দিয়ে দিলাম, তরকারি নামিয়ে তরকারি নামিয়ে নাকি ঢাকা দিয়ে রাখতে নেই, জল দিয়ে রাখতে হয়। আর খালি হাঁড়িও রাখতে নেই, একটু জল দিয়ে রাখতে হয়, তাই জল দিয়ে রাখলাম। আজকে কুমড়োর তরকারিটা দারুণ হয়েছিল, কালো জিরা সম্বাস দিয়ে আর কি, তো খুব টেস্ট হয়েছিল। আর রাতে আমরা আমি অ্যাকচুয়ালি বেশি মেনু রান্না করি না, আর রাতে সিম্পল খাবারই খাই আমরা, তো সেই জন্য অত কিছু রান্না করলাম না, সিম্পল একটা কিছু করলাম, তো এগুলো দিয়ে হয়ে যাবে। তো এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, কুমড়ো পাঁপড় ভাজা আর ভাত, আর কিচ্ছু করিনি। তো রাতে সিম্পলই ভালো লাগে, ও বেশিরভাগ রাতে সিম্পল খাবারই পছন্দ করে। তো আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার খুব খিদে পেয়েছে। আর হ্যাঁ দেখো, আর হয়তো বৃষ্টি পড়বে সেজন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। খেয়ে দেখো চলে এসেছি গ্যাস মুছতে, গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, বাসন টাসন সব ধুয়ে রাখবো, কারণ সকালবেলা কোনো চান্স নেই এগুলো করার। তো জানোই সকালবেলা ও যায়, এই আর কি। তো এই আর কি আজকে ভিডিওটা ছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবে। তার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।